খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
মানহানির মামলায় আদালতের নির্দেশ অবমাননার অভিযোগ উঠল তৃণমূল সাংসদের বিরুদ্ধে। ফের দিল্লি হাইকোর্টের দ্বারস্থ হলেন কেন্দ্রীয় মন্ত্রী হরদীপ সিং পুরীর স্ত্রী তথা প্রাক্তন কূটনৈতিক লক্ষ্মী পুরী। গোখলের বিরুদ্ধে মামলা শোনা হবে 2025 সালের 5ই ফেব্রুয়ারি। 2021 সালে ওই মানহানি মামলার দায়ের করেছিলেন লক্ষ্মী পুরী। ওই বছরই জুন মাসে তার বিরুদ্ধে বিস্ফোরক সব অভিযোগ এনে পরপর একাধিক টুইট করেছিলেন সাকেত গোখলে। সুইজারল্যান্ড পুরী দম্পতির কেনা অ্যাপার্টমেন্ট নিয়ে প্রশ্ন তুলেছিলেন গোখলে। শুধু তাই নয়, পোস্টে অর্থমন্ত্রী নির্মলা সীতারামনকে ট্যাগ করে ইডির তদন্তও চেয়েছিলেন তৃণমূল সাংসদ। গোখলে টুইটে অভিযোগ করেছেন, সুইজারল্যান্ডে কেনা ওই অ্যাপার্টমেন্টটি কালো টাকা দিয়ে কিনেছিলেন পুরী দম্পতি। লক্ষ্মী পুরীর আয়ের সঙ্গে অ্যাপার্টমেন্টের দামের আকাশ পাতাল তফাৎ রয়েছে বলে যুক্তি খাড়া করেছিলেন সাকেত গোখলে। এরপরই লক্ষ্মী পুরী ও তার স্বামী কেন্দ্রীয় মন্ত্রী হরদীপ সিং পুরীর বিষয়ে আশ্রয় নিয়ে তদন্তের দাবি তোলেন তৃণমূল সাংসদ। দিল্লি হাইকোর্টে মানহানি মামলার দায়ের করেন লক্ষ্মী পুরী। দিল্লি হাইকোর্টের নির্দেশে টুইটগুলি মুছতে বাধ্য হন গোখলে। যদিও তার বিরুদ্ধে একাধিক কড়া নির্দেশ দেন বিচারপতি। বিচারপতি অনুপ জয়রাম ব্রহ্মানির বেঞ্চে রায় জানিয়ে দেয়, মানহানির অভিযোগে 50 লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে সাকেত গোখলেকে। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।